নমস্কার। ভগবান আমাদের সকলের ভবিষ্যৎ কেমন হবে, কিভাবে চলবে, কোন সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব, সব দিকে খেয়াল রাখেন। তিনি কিন্তু কখনো অন্যমনস্ক হন না বা তার প্ল্যান একদম ঠিক করা থাকে। আমরাই বরঞ্চ করতে গেলে, ভাবতে গেলে সেটা বিগড়ে যায়। সেই রিলেটেড একটা ছোট্ট গল্প বলি। এক সেবাইত, সে রোজ ভগবানের মন্দির সকালবেলা হলেই পরিষ্কার করতে আসতো, ফুল গাঁথতো, মালা ভগবানকে দিয়ে সাজাতো, পোশাক বদলাতো। সে এই টুকিটাকি সব কাজ সে দিনের পর দিন করে আসছে। একদিন সে ভগবানকে বলল, ভগবান তুমি যে এই রোজ দাঁড়িয়ে থাকো, তোমার ক্লান্তি লাগে না? তোমার পায়ে ব্যথা হয় না? আমি দেখি তুমি একভাবে রোজ দাঁড়িয়ে থাকো, আর কত ভক্ত তোমার কাছে আসে, আর বিভিন্নজন বিভিন্ন রকম অভিযোগ নিয়ে আসে, তোমার কাছে অনেক কিছু চায়, তুমি সেগুলো পূরণ করো। তো আজকে তুমি একটু ঘুরে এসো না, আমি তোমার জায়গায় একটু দাঁড়াই, তুমি একটু রেস্ট করে এসো, একভাবে দাঁড়িয়ে থাকতে কি ভালো লাগে? তখন ভগবান বলল, তুই তা আবার হয় নাকি? আমি এখান থেকে সরে গেলে আমার যেসব ভক্তরা আসবে তারা যে নিরাশ হয়ে ফিরে যাবে এবং তাদের জীবনের সব যে পরিকল্পনা, তাদের যে কিভাবে তাদের চলবে সব তো আমি ঠিক করে রেখেছি, সেগুলো যে গণ্ডগোল হয়ে যাবে। তখন সেই সেবাইত বলল, কেন? আমি তোমার জায়গায় দাঁড়িয়ে থাকছি, কেউ বুঝতে পারবে না, জানতেও পারবে না, তুমি একটু রেস্ট করো তো ভিতরে গিয়ে, আমি একটু থাকছি। তখন ভগবান বলল, ঠিক আছে, তুই যখন এত জোরাজুরি করছিস, ঠিক আছে, সত্যিই আমার পাটাও একটু ব্যথা করছে, আমি একটু রেস্ট করছি। শোন, তবে তোকে বারবার বলছি, তুই কিন্তু একভাবে এখানে দাঁড়িয়ে থাকবি, বুঝলি? তুই কিন্তু যা হচ্ছে শুধু দেখে যাবি, কোনো উত্তর দিবি না, নড়াচড়া করবি না, যা হচ্ছে শুধু দু চোখ দিয়ে দেখে যাবি। সেবাইত বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার বলার কি দরকার আছে, যে আসবে আমি পরে সব তোমাকে জানাবো। ভগবান বলল, ঠিক আছে, আমি তাহলে একটু রেস্টে যাচ্ছি। ওকে সেই সেবাইতকে ঠিক সেভাবেই দাঁড় করিয়ে ভগবান ভিতরে গেল। সকাল সকাল মন্দির পরিষ্কার হয়ে গেছে, খুলেছে। এক ব্যবসায়ী এলো, ধনী ব্যবসায়ী, তার টাকার কোনো অভাব নেই। সে এসে ভগবানকে প্রণাম করলো। রোজই সে সকালবেলা যখন আসে প্রণাম করে, ভগবানকে প্রণাম করলো, তার যা চাওয়ার, তার ব্যবসা যেন ভালো চলে, তার সন্তানরা যেন সব ঠিকঠাক থাকে, তার বিজনেস যেন আরও বড় হয়, এই সবগুলো সে ভগবানের কাছে চাইলো। তারপরে ভগবানকে প্রণাম করে ফেরার পথে সে দান বাক্সের দিকে এগিয়ে গেল। গিয়ে সে তার পার্সটা বার করলো, সেখান থেকে কিছু পয়সা সে ভগবানের দানপাত্রে ফেললো। তারপরে সে পার্সটা তার প্যান্টের পকেটে ঢোকাতে গিয়ে ভুল করে তার পার্সটা পড়ে গেল। সেই ব্যবসায়ী খেয়াল করলো না, সে মন্দির থেকে বেরিয়ে চলে গেল।
এরপরে তখনও কিন্তু সেই সেবাইত চুপচাপ ছিল। এরপরে একজন দরিদ্র মানুষ এলো, সে খুব গরিব। সে এসে ভগবানকে বলল, ভগবান, আমি তো তোমাকে কত ভালোবাসি, তোমার কথা সব সময় ভাবি, আমি রোজ মন্দিরে আসি, তুমি তো জানো আমার অবস্থা। আজ আমার কাছে একটাও পয়সা নেই যে আমি আমার পরিবারের মুখে একটু খাবার তুলে দিই। এটা কি ঠিক হচ্ছে ভগবান? আমি কি করব বলো? আমি তো কাজের চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ যে আমার হাতে নেই। আজ কি আমার পরিবার না খেয়ে থাকবে ভগবান? ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই হবে বলে সেও তখন ফিরে ভগবানকে প্রণাম করে ফিরে চলে যাচ্ছিল। এমন সময় সে দেখল একটা পার্স পড়ে আছে, মন্দির খালি। সে তখন সেই পার্সটা তুলে নিল, দেখল বেশ কিছু পয়সা আছে। সে তখন ভাবল, ও ভগবান, তোমাকে এক্ষুনি বললাম আমার আজকে কি করে চলবে, আমার পরিবারকে কি করে খাওয়াবো, তাই তুমি ব্যবস্থা করে দিলে, ঠিক আছে, তুমি যা করেছো ঠিকঠাকই করেছো বলে সে তখন ওই পার্সটা নিয়ে বাড়ি ফিরে চলে গেল। এর কিছুক্ষণ পরে এক নাবিক এলো সেখানে। সে আজকে তার জাহাজ নিয়ে পাড়ি দেবে সমুদ্রে। সেও ভগবানকে বলল যে, ভগবান, তুমি তো জানোই আমি একজন নাবিক এবং আমি জাহাজে চলে যাই অনেক অনেক দূরে, অনেক দিন পরে ফিরি, আর যখন ফিরি তখন কিন্তু আমি রোজ তোমার কাছে আসি, আর আমার পরিবারও তোমাকে ভীষণ ভক্তি করে এবং আমরা সারা পরিবার যেন তোমার আশ্রয়ে ভালো থাকি, সুখে থাকি, সেদিকটা তুমি লক্ষ্য রাখো, আমি জানি। তাই আজ আমি আবার বেরিয়ে যাব, তুমি কিন্তু আমাকে, আমার পরিবারকে একদম নিশ্চিন্তে ভালোভাবে রেখো বলে সেও প্রণাম করে ভগবানকে পিছন ফিরছিল। এমন সময় সেই ধনী ব্যবসায়ী পুলিশ সমেত মন্দিরে এলো। এসে বলল, আমি আসার পরে এই যে দেখছেন, ইনিই কিন্তু আমার এখানে পার্স পড়ে গেছে এবং সেখানে অনেকগুলো টাকা আছে, আমার মনে হয় এই ইনিই নিয়েছেন। তখন সেই নাবিক বলল, আপনি ভুল করছেন, আমি দেখিও নি আপনার পার্স, আর আমি কিচ্ছু নিইনি, বিশ্বাস করুন। কিন্তু শুনবে না সেই ব্যবসায়ী। তিনি বললেন, না, মন্দিরে তো আর কেউ আসেনি, এই তো আমি একটু আগেই এখান থেকে গেছি, আর সকালবেলা চারিদিক খালি, এখানে তো কেউ নেয়নি, আপনিই এসেছেন, তাই নির্ঘাত পয়সা দেখে আপনি পার্সটা তুলে নিয়েছেন আর লুকিয়ে ফেলেছেন, তাই তো, দেবেন না ফেরত। পুলিশকে বললো সার্চ করতে, পুলিশ সার্চ করলো, কিছু পেলো না, কিন্তু বড় ব্যবসায়ী, তার কথা শুনতেই হবে, তিনি যখন বলছেন যে অ্যারেস্ট করুন, যথারীতি অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল। এমন সময় সেই সেবাইত যে ভগবানের রূপ ধরে দাঁড়িয়েছিল, সে আর থাকতে পারল না। সে তখন বলল, না না না, এই নাবিক পয়সা নেয়নি, আমি জানি, পয়সা তো নিয়েছে ওই দরিদ্র মানুষটি, আমি তাকে বলে দিচ্ছি তার ঠিকানা, সে নিয়েছে আপনার পার্স, এ নেয়নি।
বলে যথারীতি পুলিশ সেই বাড়িতে গেল, সেই ঠিকানায় গিয়ে সেই দরিদ্র লোকটিকে পেয়ে গেল আর দেখলো সত্যিই পার্সটা সেখানে আছে এবং লোকটি বরঞ্চ ধন্যবাদ করছিল ভগবানকে যে কয়েকদিনের খাবার ভগবান তাকে জোগাড় করে দিয়েছে। কিন্তু এখন তো ধরা পড়ে গেল, তাই পুলিশ সেই গরিব লোকটিকে তুলে নিয়ে গেল জেলে আর নাবিককে ছেড়ে দিল। নাবিক আবার ভগবানকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেল। এরপরে যখন ভগবান ফিরে এলো, তখন যখন এই সেবাইত সব কিছু বলল, তখন ভগবান বলল, দেখেছো তো কেন আমি তোমাকে ছেড়ে যেতে চাইনি, আমি কেন এই জায়গাটা ছাড়ি না, দিনের পর দিন আমার কষ্ট হলেও আমি একভাবে দাঁড়িয়ে থাকি, কেননা আমি সব কিছু প্ল্যান আগে থেকে করে রেখেছি, কার ভবিষ্যৎ কিভাবে কি হবে। তুমি কেন কথা বলেছ? তোমাকে তো আমি বারবার বলেছিলাম, তুমি যখন দাঁড়াচ্ছ তোমার অনেক কথা আমি রাজি হয়েছিলাম একটু রেস্টে যেতে, তুমি কিন্তু সেই কথা বলে ফেললে তো। তখন সেবাইত বলল, আমি তো অন্যায় কিছু বলিনি, সত্যিই তো ওই ব্যবসায়ীর পার্স তো ওই দরিদ্র লোকটাই নিয়েছিল, এই নাবিক তো নেয়নি, আমি অন্যায় কিছু বলিনি, যা আমি দেখেছি তাই আমি বলেছি। তখন ভগবান বলল, আমি জানি, কিন্তু জানো ঘটনাটা কি ঘটলো? ওই ব্যবসায়ী অনেক অনেক বড় লোক, কোটিপতি, তাই ওর পার্সে যে সামান্য টাকা ছিল সেইটুকু ওর কাছে খোয়া গেলেও ওর কিছুই তেমন হতো না। অন্যদিকে ওই দরিদ্র লোকটি যে আমার ভক্ত, তার ঘরে কিন্তু খাবার জন্য আজকে একটা রুটি একটু চালও নেই, তাই ওই পয়সা দিয়ে আবার তার কিন্তু কয়েকটা দিন তার পরিবার ভালো মতন একটু খেতে পেত। আর ওই যে নাবিকটি এসেছিল, সে এবং তার পরিবার আমার ভক্ত, সে প্রতিবার যখন এই জাহাজে করে বেরোয় সে তখন আমাকে জানিয়ে যায় যেন তার পরিবারকে আমি সুরক্ষিত রাখি। আমি জানি আজ সমুদ্রে ঝড় উঠবে এবং এইবার জাহাজটা ডুববে, আর ওই নাবিক যদি ওই জাহাজে থাকে তাহলে ওই নাবিকটিও ডুবে মরবে। তাই আমি ওই নাবিককে বাঁচাতে আমি ওকে ব্যবস্থা করেছিলাম যাতে ওই পুলিশের হাতে করে জেলে যায়। ও জেলে থাকলে ও জাহাজে করে যেতও না, ও মরতও না, ও সুরক্ষিত থাকতো, ওর পরিবার খুশিতে থাকতো, সুখে থাকতো এবং সুরক্ষিত থাকতো। কয়েকদিন একটু হয়রান হতো, কিন্তু আমি সব ব্যবস্থা করতাম। এর পরের পদক্ষেপও আমার ঠিক করা ছিল। এখন বলো তুমি কি করলে? পুরো প্ল্যানটা ভেস্তে দিলে। এখন বলো ওই দরিদ্র মানুষের সংসারটা কি হবে? তার তো ঘরে এক মুঠো খাবার দানা নেই, এখন সে চলে গেল জেলে, এখন তার পরিবারটা কি করে চলবে? অন্যদিকে ওই ব্যবসায়ীর ওই কটা টাকা গেলে কিছুই হতো না। অন্যদিকে ওই নাবিক যে এবং তার পরিবার আমার ভক্ত, আমি তাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম, এখন সে যথারীতি সে ছাড়া পেয়ে গেছে, সে এখন জাহাজে করে রাত্রিবেলা বেরিয়ে যাবে এবং আমি জানি সেই জাহাজ ডুবি হবে এবং ওই নাবিকটি মারা যাবে, তার পরিবারটিও অসহায় হয়ে যাবে। তোমার একটা কথায়, একটা সত্য কথায় এতগুলো জীবন কিন্তু নষ্ট হয়ে গেল, আর আমার যে করা প্ল্যান সেটা ভেস্তে গেল। এই জন্যই আমার এই আসন আমি কাউকে ছাড়ি না, কেন আমি জানি কার জীবনে ঠিক কখন কোনটা দেওয়া দরকার। আমি সেরকমই করে রেখেছি সব ঠিক। এখন আবার আমাকে অন্য প্ল্যান করতে হবে।
তাহলে গল্পটা শুনবেন এবং জানবেন, কেমন লাগলো জানাবেন। ভগবান সদা ভালোবাসেন আমাদের, আমাদের ভালো তার থেকে বেশি আর কেউ ভাবতে পারে না। তাই তিনি যা ভেবে রেখেছেন, যা ঠিক করে রেখেছেন, সেটাই হবে, আর সেটাই হলে ভালো হবে। আমরা নিজেদের জোরে কিছু হয়তো করতে যাই, কিন্তু সেটা ভালো হয় না, খারাপই হয়, যেটা এই গল্পের মাধ্যমে আমরা। নমস্কার।